নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি কাতলা মাছের একটা রেসিপি। গরমে বা ঠান্ডায় এই রেসিপিটা সবারই সবসময় ভালো লাগবে, একবার বানিয়ে দেখুন। নিয়েছি কাতলা মাছ, তার সাথে নিয়েছি মৌরি, ধনে আর আদা আর পেঁয়াজটা আমি একটু রাব করে বেটে নিয়েছি। তার সাথে নিয়েছি আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর রেগুলার মশলা। প্রথমেই যেটা করব, দেখুন একটা শুকনো মশলা আমি বানাচ্ছি। শুকনো লঙ্কা, ধনে, মৌরি আর জিরে একসাথে শুকনো কড়াইয়ের মধ্যে আমি এটা নেড়ে নিচ্ছি, নিয়েই ঢেলে নেব। হয়ে গেছে, এটা এবার আমি তুলে নেব। তার উপরে দিয়ে দিলাম তেল। প্রথমে তেলটা আমি একটু বেশি দিলাম, কারণ মাছটা ভাজবো তাই একটু তেলটা বেশি দিয়েছি। মাছটার মধ্যে আমি লবণ, হলুদ আর সর্ষের তেল মেখে রেখেছিলাম, সেটাই এবার ভেজে নিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এটা ভাজা হতে থাক। তত সময় আমি মশলাটা একটু বেটে নিই। এই মশলাটা সাধারণত শিলেই বাটতে হবে, মিক্সিতে এত ভালো হবে না, তাই এটা আমি আজকে শিলেই বাটছি। শিলেই বেটে আজকে রান্নাটা করতে হবে, শিলনোড়াতেই বাটতে হবে। এদিকে সব মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো আমার সব তোলা হয়ে গেল। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছটাতে ভাজার জন্য আমি অনেকটা তেল দিয়েছিলাম, তাই আমি এবার তেলটা কমিয়ে নেব। এই তেলটা আমি পরে ব্যবহার করব। এখন এই তেলটা রেখে দিলাম অল্প একটু, এটার মধ্যে আলুগুলো একটু ভেজে নেব। অল্প তেল দিয়ে আলুটা ভাজতে হবে, কারণ আলুটা আমি সেদ্ধ করব তাই। এখানে আমি দিয়ে দেবো অল্প একটু করে লবণ, আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়েই জলটা দিয়ে দেব। দেখুন আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আলুটা আমি মিনিট দশ মতো রেখে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। হয়ে গেছে একদমই আলুটা সেদ্ধ। একটা কেটে দেখাই আপনাদের, দেখুন সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোটা আমি ঢেলে নেব।
ঢেলে নিয়ে এই কড়াইতে আবার আমি দিয়ে দেব যেই তেলটা আমি তুলে রেখেছিলাম ওই তেলটাই এবার আবার ব্যবহার করব। এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ আর আদা বাটা। খুব প্লেন করে আদা পেঁয়াজটা কিন্তু আমি বাটিনি, অল্প একটুখানি গোটা গোটা আছে এরমভাবেই বাটতে হবে। এটা একটু ভেজে নিতে হবে। এখানে আবারও আমি অল্প একটু লবণ ব্যবহার করছি, কারণ আমি আলুটা যখন নেড়েছিলাম তখনও আমার লবণ দেওয়া আছে। এখানে অল্প একটু লবণ ব্যবহার করলাম কারণ মশলাটার জন্য। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। মশলাটা আমার ভাজা আছে, টমেটোটা আমি খুব প্লেন করে যেটা গলে যাবে সেরকম করে রান্না করব না, একটু গোটা গোটা থাকবে টমেটোটা। হয়ে গেছে আমার মশলাটা ভাজা, দেখুন। এখানে কোনো গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। দিয়ে একটু সময় নাড়াতে হবে। আর জলটা একটু বেশি দেবো, কারণ এই ঝোলটা একদমই মোটা হবে না, পাতলা ঝোল হবে, তাই জলটা আপনারা আপনাদের মতো দেবেন। আমার অনেকটা মাছ ছিল তাই আমি একটু বেশি দিয়েছি। একটু ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করব, মশলা আলুটা পুরোপুরি যাতে সেদ্ধ হয়ে যায়। দেখুন পাঁচ মিনিট পর এবার দিয়ে দেবো মাছগুলো। এই মাছটা দিয়েই অল্প একটুখানি ফুটে উঠলেই দিয়ে দেব আমার বেটে রাখা মশলাটা। দেখুন ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা যে মশলাটা। শুকনো লঙ্কাটা আমি শুকনো খোলায় ভেজে দিয়েছিলাম, তাই আর কোনো লঙ্কা ব্যবহার করলাম না। এই লঙ্কাটাতেই ঝাল হয়ে যাবে সুন্দর। পাঁচ মিনিট ঢেকে নামিয়ে নেব। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.